হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। Electronic experiment চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি এই ভিডিওতে বারো ভোল্টের ব্যাটারি চার্জার তৈরি করব। তো বারো ভোল্ট ব্যাটারি চার্জারটি এটার মধ্যে বানাবো। তো বারো ভোল্ট battery charger তৈরি করার জন্য বারো জিরো বারো ট্রান্সফর্মার নেবো ফোর এম্পিয়ারের। তো শুধু বারো জিরো হলেও হবে। তো এখানে আমি বারো জিরো তার রেখে দিয়েছি। একটি পঁচিশ ভোল্ট সাতচল্লিশশো ইউএফ এর ক্যাপাসিটর নিব আর চারটি ডায়োড নিব, আইএন ফোর ডবল জিরো নাম্বারের চারটি ডায়োড নিব। প্রথমে ট্রান্সফরমারটি সেট করে নিব।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is
এবার চারটি ডায়োডের ব্রিজ রেকটিফাই তৈরি করব। তো দুটো ডায়োডের কালো দিক, যে দিকটা কালো দিক আছে সেই দিকের ল্যাগ দুটি এভাবে আমি পেঁচিয়ে দিব। এবার অন্য দুটি ডায়োড নিব। এই দুটি ডায়োডের সাদা দিক যে দিক আছে সেই দিকটি একইভাবে পেঁচিয়ে নিব।
breathing in. Break out, I've got to see.
এবার চারটি ডায়োড ঠিক এইভাবে ব্রিজ রেকটিফাই করে পেঁচিয়ে নিব।
Spent all my life holding all of it closely. I played it
এবার ক্যাপাসিটরটি সেট করে নিব। এবার ডায়োডের কানেকশন করব। ডায়োডের যে সাদা দিক আছে এই সাদা দিকটি হবে প্লাস আর ওই দিকের কালো দিকটি হবে মাইনাস। ক্যাপাসিটারের সাথে লাগিয়ে নিব। তো ক্যাপাসিটারের এই দিকটা হলো প্লাস আর এই দিকটা হলো মাইনাস, কালো কালো আছে এই দিকটা মাইনাস। এবার ক্যাপাসিটারের সাথে ডায়োডের কানেকশন করে নিব।
innocent, a feel of discontent. I'm finally facing it all.
এবার ট্রান্সফরমারের তার কানেকশন করব বারো আর জিরো। তো যে কোনো দুটো তার কানেকশন করলেই হলো, প্লাস মাইনাস নেই এটা।
Fearless.
এবার ছোট দুটি লাল কালো তার নিব, এটি ক্যাপাসিটারের সাথে লাগাবো প্লাস এবং মাইনাসে। তো কানেকশন কমপ্লিট। এবার তারগুলি ভালো করে আঠা দিয়ে লাগিয়ে নিব যাতে এদিকে ওদিকে না হয়। তো ট্রান্সফরমারের এসি লাইনে কানেকশন করার জন্য এরকম একটা তার নিয়ে নিব। এবার কানেকশন করব।
Burning the bridge that keeps us.
তারটি আঠা দিয়ে সেট করে নিব ভালো করে। এবার দুটি হিটিং টিউব লাগিয়ে নিব যাতে শর্ট সার্কিট না হয়। এবার ট্রান্সফরমারে এসি লাইনে দুটি তার কানেকশন করব।
I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what
তো সোল্ডিংয়ের জায়গায় হিটসিং টিউবটি দিয়ে দিলাম। সোল্ডারটা ধরলেই তারের সাথে হিটসিং টিউবটি লাগিয়ে যাবে। তো চার্জারটির এখনও কিছু অংশ বাকি আছে, চার্জারটিতে ইন্ডিকেটার এলইডি লাগাতে হবে। তো এখানে আমি একটি রেড কালারের এলইডি লাইট নিয়ে নিয়েছি আর একটি থ্রি কে একটি থ্রি কে রেজিস্টর নিয়ে নিয়েছি। তো এখানে আমি মাল্টিমিটার দিয়ে চেক করে দেখাচ্ছি কত এটার ভ্যালু। মাল্টিমিটারের কুড়ি কেতে রেখেছি এর পয়েন্টটি। তো এবার চেক করে দেখাবো এটার ভ্যালু কত। তো এটাতে থ্রি পয়েন্ট একুশ, এটাতে থ্রি পয়েন্ট একুশ কে এটার ভ্যালু। এবার ট্রান্সফরমারের তারের সাথে এলইডি আর রেজিস্টরের কানেকশন করব, যাতে লাইন ইনপুট দিলে এলইডিটা জ্বলে ওঠে, তাতে বুঝতে পারবো যে লাইন ইনপুট হয়েছে।
you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all, standing tall. Fear I weighed the person you are. Oh,
ক্যাপাসিটারের সাথে আমি একটি হলুদ এলইডি লাগাচ্ছি, কারণ ব্যাটারি কানেকশন করলেই এই হলুদ এলইডিটা জ্বলে ওঠে, তাতে বুঝতে পারবো যে ব্যাটারি কানেকশনটি ঠিকঠাকভাবে পেয়েছি।
break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
এলইডির একটি করে পিনের মধ্যে একটি হিটসিং টিউব লাগিয়ে দিচ্ছি যাতে শর্ট সার্কিট না হয়।
তো আমাদের বারো volt battery charger ready. এটা একদম ব্যাটারি চার্জ করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তো এটা একদম প্রায় তিরিশ থেকে চল্লিশ এম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে পারবে। তো কিছুদিন আগে আমি ব্যাটারি প্যাকটি বানিয়ে দেখাচ্ছিলাম, তো এটা তিরিশ এম্পিয়ারের বেশি এর পাওয়ার। তো আজকে এই চার্জারটি দিয়ে এটাকে আমি চার্জ করব, এই ব্যাটারি প্যাকটিকে। তো দেখি এটা কীরকম কী চার্জ হয়। তো কানেকশন করে নিচ্ছি। ব্যাটারি কানেকশন করার সাথে সাথে এখানে হলুদ এলইডিটা জ্বলে উঠেছে। এখানে একটি মাল্টিমিটারও লাগিয়ে নিব ভোল্টেজটি দেখার জন্যে। মাল্টিমিটারেরও কানেকশন করে নিব। তো ব্যাটারিটিতে এখন দশ পয়েন্ট বাহাত্তর ভোল্ট চার্জ আছে। তো আমি এখন পাওয়ার ইন করব। তো পাওয়ার ইন করার সাথে সাথে রেড এলইডিটা জ্বলে উঠেছে, আর এখানে মাল্টিমিটারের ভোল্টেজ একটু বেড়ে গেছে। তো ব্যাটারিটিকে চার্জ করতে পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম লাগবে। তো কিছুটা রেকর্ড করেছি, ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিলাম, ষোলো এক্সের স্পিড রেখেছি। তো মাঝে মধ্যে দেখেছিলাম ট্রান্সফরমার ব্যাটারি কিছু হিট হচ্ছে কিনা, তো সব কিছুই ঠিকঠাক আছে।
ব্যাটারিটি চার্জ করার সময় ট্রান্সফরমার একটু হিট হচ্ছিল, তো তোমরা চাইলে কুলিং ফ্যানও লাগাতে পারো। তো ব্যাটারিটিকে চার্জ করতে ছয় ঘন্টারও একটু বেশি টাইম লেগেছিল, তাছাড়া এমনি কোনো সমস্যা নেই। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। আর এরকম ধরনের ভিডিও পেতে হলে Electronics experiment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে অল করে রাখো। Thank you for watching.